কেমন লাগছে ভাই?
আরে এখন খেতেই বসে, এই তো বসছি, এবার ভালো লাগছে।
না, চার দিনের অনুষ্ঠান ছিল, আজই শেষ দিন, কেমন লাগছে? আসছে বছর কেমন হবে?
আরো ভালো হতে হবে।
আজকে এই যে দোল, এত বড় অনুষ্ঠান, আগে একদিন শুধু দোল হতো।
হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো আরেকটি নতুন ভিডিও সবাইকে স্বাগত বন্ধুরা। তো আগের ভিডিও তোমাদের দেখিয়েছিলাম হুগলি জেলার শ্রেষ্ঠ দোল উৎসব। তো আজকে সেই দোল উৎসবে আমি আবারও এসেছি বন্ধুরা, কারণ আজ রয়েছে নরনারায়ণ সেবা। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, যত সময় যাচ্ছে মানুষের উপস্থিতি আস্তে আস্তে বাড়ছে, সারিবদ্ধভাবে আসছেন এবং প্রসাদ গ্রহণ করছেন। দেখতেই পাচ্ছ চলছে নরনারায়ণ সেবা। এটি হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো তোমাদের কাছে আমার আমার এই প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং ভালো যদি লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। কেমন লাগছে? ঠিক আছে, খিচুড়ি কেমন হয়েছে? ভালোই হয়েছে। তো দেখতে পাচ্ছ এখন চলছে নরনারায়ণ সেবা বন্ধুরা, এই এখনো দেয়া হয়নি। তো দেখতে পাচ্ছ গ্রামের মানুষরা এসছেন। বলছি চার দিনের তো অনুষ্ঠান ছিল, আজই শেষ দিন, কেমন লাগছে?
আজকে খুব ভালো লাগছে, এখনো পাতা পড়েনি, খিচুড়ি ভালোই হয়েছে।
কাকা দেখতেই পাচ্ছ। কেমন লাগছে ভাই?
আরে এখন খেতেই বসে, এই তো বসছি, এবার ভালো লাগছে।
না, চার দিনের অনুষ্ঠান ছিল, আজই শেষ দিন, কেমন লাগছে? আসছে বছর কেমন হবে?
আরো ভালো হতে হবে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, যত সময় যাচ্ছে মানুষের ভিড় দেখতেই পাচ্ছ।
যত সময় যাচ্ছে দেখতে পাচ্ছ মানুষের ভিড় বন্ধুরা। গ্রামের মানুষরা দলে দলে আসছেন প্রসাদ গ্রহণ করার জন্য, কারণ আজ চলছে নরনারায়ণ সেবা। তো দেখতেই পাচ্ছ দোল উপলক্ষে বন্ধুরা।
নমস্কার, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রসাদ খাওয়ার এখানে আয়োজন করা হয়েছে, সেটা চলছে। আমাদের মা বিশালক্ষীর দোল পূর্ণিমা আগামীকাল অনুষ্ঠিত হয়েছে। সবাই, সমস্ত গ্রামবাসী, আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলে এই অনুষ্ঠানে সামিল হয়েছিলেন। আর এটা হচ্ছে আমাদের দোলটা উনচল্লিশতম বর্ষ, কিন্তু আমাদের এই যে প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা হচ্ছে এটা দ্বিতীয় বর্ষে পদার্পণ করেছে। দেখেছেন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কিভাবে আমাদের এই অনুষ্ঠানে সামিল হয়েছেন। তারা তাদের আনন্দ, তাদের সমস্ত আকাঙ্ক্ষা সব এখানে উজাড় করে দিয়েছেন। আমাদের ক্লাবের পক্ষ থেকে সমস্ত দর্শকবৃন্দকে এবং আমাদের এই অনুষ্ঠানে যারা মিলিত হয়েছেন, মিলিত হওয়ার জন্য সকলকে অনেক শুভেচ্ছা, আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমাদের এই দোল উৎসব উনচল্লিশতম বৎসরে পদার্পণ করলো।
যা গরম খেয়ে বলবো। হ্যাঁ।
এছাড়াও আজকে যে দেখতে পাচ্ছেন কাতারে কাতারে মানুষ আমাদের এই অনুষ্ঠানে মিলিত হয়েছেন। আমাদের বৈকুণ্ঠপুর বিশালক্ষী মায়ের যে দোল উৎসব অনুষ্ঠিত হয়, আমাদের যে পরিচালনা করে পরিচালনা করে বৈকুণ্ঠপুর বিশালক্ষী মাতা নাট্য ইউনিট ক্লাব, ক্লাবের সদস্যরা। এবং আজকে আজকে যে সমস্ত এখানে আমাদের যে খাওয়ার আয়োজন করা হয়েছে, প্রসাদ বিতরণের আয়োজন করা হয়েছে, এই সমস্ত প্রসাদ বিতরণ করছেন আমাদের পাশাপাশি ক্লাব সদস্য এবং ক্লাবের সমস্ত সদস্য, ইন্দিরা ক্লাব, বৈকুণ্ঠপুর অগ্রদূত ক্লাব এবং আরো প্রতিবেশী আমাদের গ্রামবাসীবৃন্দ এখানে এই ইয়েতে আমাদের যে এই সমস্ত যে অনুষ্ঠান হচ্ছে এই অনুষ্ঠানে সামিল হয়েছেন। সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আমাদের ক্লাবের পক্ষ থেকে। অশেষ ধন্যবাদ। আপনারা S J Surajit blog YouTube channel, ওই ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পারবেন এবং দেখছেন। আপনারা সকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, যেমন এই ভিডিওটা এবং অসংখ্য মানুষের কাছে পৌঁছে যায়। আপনারা সকলে প্রার্থনা করবেন এবং আশীর্বাদ করবেন আমরা যেন প্রতি বছর এবছরের মতো প্রতি বছর এইভাবে মানুষের কাছে পৌঁছে যেতে পারি এবং দোল উৎসব যেভাবে অনুষ্ঠিত হয় সেভাবে আমরা মানুষের কাছে পৌঁছে যেতে পারি এবং আরো আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠতে পারি। ধন্যবাদ।
তো দেখতে পাচ্ছ এদিকে রান্না চলছে।
হ্যাঁ, আর এই অনুষ্ঠানকে সহযোগিতা করছে গ্রামের সব ছেলেরা, সবাই সবাই ছবিটা দেখে নিন।
হ্যাঁ, দেখতে পাচ্ছ এখানে রান্না হচ্ছে বন্ধুরা।
হ্যাঁ, রান্না হচ্ছে।
তো একটু পরে তোমাদের নিয়ে যাবো যেখানে খাওয়ানো চলছে।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছ এখানে খিচুড়ি রান্না হচ্ছে। আর খিচুড়ি কি মেনু কি আছে এবারে?
খিচুড়ি মেন হচ্ছে কপির তরকারি।
আচ্ছা,
হ্যাঁ, কপির তরকারি আর খিচুড়ি।
বাঁধাকপি তরকারি আর খিচুড়ি, তাই তো?
হ্যাঁ, ওর সঙ্গে দেওয়া আছে কুমড়ো আছে, সয়াবিন আছে, আলু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা,
হ্যাঁ।
তো বন্ধুরা এই যে এত মানুষের মানে এই যে খাবারের আয়োজন কিভাবে এরা এনারা মানে সবকিছু রেডি করেছেন, তো ওই ক্লাবের সদস্যদের সাথে কথা বলবো বন্ধুরা। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা ক্লাব মেম্বারদের সাথে কথা বলবো, তো কিভাবে এই অনুষ্ঠানটা আপনারা সাফল্যমণ্ডিত করলেন একটু জানতে চাইছি।
এবছর এবছর আমাদের দোল উৎসব উনচল্লিশতম বছর।
আচ্ছা।
এই উনচল্লিশতম বছরে মা বিশালক্ষীর আশীর্বাদ মাথায় নিয়ে গ্রামবাসীদের পূর্ণ সহযোগিতায় এবং আমরা কিছু এছাড়াও সহৃদয় ব্যক্তির সহযোগিতায় সকলের অফুরন্ত ভালোবাসায় অনুষ্ঠানটি সফল করতে পেরেছি। যেমন আমাদের মায়ের মন্দিরটি আপনারা সকল এলাকার লোক জানে কি অবস্থায় ছিল, সেজন্য যারা আমাদের পূর্ণ সহযোগিতা করেছেন, যেমন ধরুন এই মায়ের যে চাতালটি আছে, এই চাতালটি মাটির ছিল, সবসময় কাদা হয়ে থাকতো। এই চাতালটি ঢালাই করার জন্য আমাদের এখানে আছেন আমাদের ভাঙামোড়া পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েতের প্রধান তপন দা, তপন স্বামী মহাশয়, উনি এলাকারই দীর্ঘদিনের জনপ্রতিনিধি। ওনার পূর্ণ সহযোগিতায় আমরা তাদের ঢালাই করতে পেরেছি। এবং আমাদের ক্লাবের যে যে ইয়ং স্টাফ, যে ইয়ং ছেলেরা, তাদের অক্লান্ত পরিশ্রম, যেমন উল্লেখ্য আমাদের এই অশ্বিনী জামাই, অশ্বিনী বাউরি, আমাদের কার্তিক, আমাদের প্রসেনজিৎ, যারা আমরা চুয়াত্তর জন সদস্য ক্লাবের, কিন্তু কয়েকটি ছেলে তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে এত সুন্দর সাজাতে পেরেছি আমরা।
আচ্ছা
এবং সবচেয়ে বড় কথা, সবাই এখানে সকলে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন। যেমন আমাদের বাবুদা, উনি রাজমিস্ত্রি, পেশায় রাজমিস্ত্রি, উনি এই মায়ের মন্দিরে যা কাজ হয়েছে এবছর যা কাজ হয়েছে সমস্তটা বিরাট পারিশ্রমিকে করে দিয়েছে। এবং তার দেখা দেখে এই যে এত সুন্দর আলো, এই আলো এবছর আমাদের আলোর জন্য আমাদের কোনো পারিশ্রমিক বা কোনো অর্থ লাগে না। এটা আমাদের পাড়ারই ছেলে কিরণ মেটে, কিরণ মেটে পুরো লাইটটা সম্পূর্ণ বিনা পয়সায় করে দিয়েছেন। এবং যে ডেকোরেটার, কালকে যে হরিনাম কীর্তন হলো তার যে স্টেজ, এবং আজকে যে খাওয়া দাওয়া চলছে, যে ডেকোরেটারের মালপত্র, আলো, সবটাই আমাদের এই পাড়ারই ছেলে, আমাদের এই ভাই মানিক মাইতি, মানিক সম্পূর্ণ বিনামূল্যে দিয়েছেন। এবং যে যজ্ঞ, মায়ের মন্দিরে যজ্ঞ হলো, যে যজ্ঞ দিয়ে আমরা শুরু করেছিলাম, সেই যজ্ঞ সম্পূর্ণটাই খরচ বহন করেছেন আমাদের এই মন্দিরের পুরোহিত।
আচ্ছা আচ্ছা, এই অনুষ্ঠানটা কদিনের প্রোগ্রাম ছিল?
চার দিনের প্রোগ্রাম ছিল, আজ তার শেষ দিন।
আচ্ছা, আজ তার শেষ দিন।
এই শেষ দিনে খিচুড়ির ভোগের মধ্য দিয়ে আমরা অনুষ্ঠান আজকে শেষ করব। আচ্ছা, আমাদের ওনার হচ্ছে আমাদের এই ভাই, আমাদের পাড়ার ছেলে প্রসেনজিৎ সামন্ত।
আচ্ছা
প্রসেনজিৎ সামন্ত এই মন্দির উন্নয়নের জন্য উনি ব্যক্তিগতভাবে একান্ন হাজার এক টাকা দান করেছেন।
আচ্ছা
এবং আজকে যে টোটাল এই যে নরনারায়ণ সেবা যে আমরা আয়োজন করেছি, তিন হাজার লোকের আয়োজন করেছি, সবটাই ওর পূর্ণ সহযোগিতা, কারণ সবটাই ও বহন করছে, ও বলে দাদা আমি করবো এটা। সেই জন্য আমরা প্রসেনজিৎকে এবং এছাড়াও যারা, যেমন আমাদের প্রধান সাহেব আছেন, আমাদের বাবলুদা আছে, মানিক আছে, বিশ্বজিৎ আছে এবং ক্লাবের সকল সদস্যকে, তাদেরকে প্রত্যেককেই আমরা ক্লাবের পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাই। তার সঙ্গে অবশ্যই গ্রামবাসীদের, কারণ গ্রামবাসীদের পূর্ণ সহযোগিতা না পেলে আমরা এত অনুষ্ঠান করতে পারতাম না। আর একটা ব্যাপার হচ্ছে, আমাদের এবছর হচ্ছে যেহেতু ইলেকশনের সময়, ইলেকশনের সময়ের জন্য আমরা এই চার দিন অনুষ্ঠান করার পারমিশন থানা থেকে আমরা পাইনি, তাই আমাদের থানা থেকে সমস্ত প্রোগ্রামটা করতে ক্যান্সেল করেছিল। সেই সময় আমরা আমাদের এলাকার প্রধান সাহেব তপনদার কাছে আমরা সকলে মিলে যাই এবং বলি, এবং দাদা সাহেবের দায়িত্ব নিয়ে যে আমি রয়েছি, আমি থানায় কথা বলে নিচ্ছি, সম্পূর্ণ কোনো কিছু যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকটা দাদা সামলাবেন, সেই কথা বলায় তারপর থানা আমাদের পারমিশন দিয়েছেন। তবে আমরা এত সুন্দর অনুষ্ঠানটা করতে পেরেছি অবশ্যই সকল গ্রামবাসীর সহযোগিতা নিয়ে এবং সকলের সঙ্গে নিয়ে।
ঠিক আছে।
এবং ফুল, এই যে আমাদের যে ফুল এত সুন্দরভাবে মন্দির সাজানো হয়েছে, আমাদের মিঠুন মাইতি ক্লাবের সদস্য আছে মিঠুন মাইতি টোটাল ফুলটা সে দিয়েছে, দান করেছেন।
আচ্ছা,
এবং রাধাকৃষ্ণের যে আমাদের মূর্তি আছে, রাধাকৃষ্ণের মূর্তির যে সাজ, প্রতি বছর আমাদের সাজ বদলাতে হয়, সেই সাজটি আমাদের সেটাও বিনামূল্যে দান করেছেন আমাদের ক্লাবের সদস্য রোহিত সিংহরা আর সৌভিক সামুই।
আমি উপপ্রধানের সাথে একটু কথা বলতে চাই, বক্তব্য কিছু রাখতে বলুন,
আচ্ছা, প্রধান কথা বলুন।
এই দোলের ব্যাপারে একটু বলুন।
আজকে আমাদের বৈকুণ্ঠপুর বিশালক্ষী তলায় যে দোল, এই দোলটা উনচল্লিশ বছরে পদার্পণ করেছে। এই দোল এলাকার মানুষের কাছে আবেগ। আজকে এই যে দোল, এত বড় অনুষ্ঠান, আগে একদিন শুধু দোল হতো, দোল হতো, এটা হতো। এই যে এই দোলটাকে এত বড় একটা জায়গায় নিয়ে যায়, চার দিন ধরে যে অনুষ্ঠান, বিভিন্ন খরচাপাতি, আমি প্রথমেই ধন্যবাদ দেবো এই ক্লাবে যে তরুণ প্রজন্মের ছেলেরা আছে, নবীন প্রবীণরা মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এবং তার সঙ্গে এই এলাকার সমস্ত গ্রামবাসী, পাড়ার ছোট ছোট বাচ্চা থেকে মহিলা পুরুষ সকলেই একত্রিত হলে যে কি করা যায়, সেটা আজকে আমাদের বিশালক্ষীতলার যে নাট্য ইউনিট ক্লাব আছে তার সঙ্গে গ্রামবাসীর মিলিত প্রচেষ্টায় আজকে সফল। আজকে সুষ্ঠু সুন্দরভাবে যে চার দিনব্যাপী অনুষ্ঠান সুষ্ঠু সুন্দর সুশৃঙ্খলভাবে আজকে সম্পন্ন হলো, তার জন্য এলাকার সমস্ত জনসাধারণকে সাথে সাথে এই ক্লাবের দামান ছেলেদেরকে আমি ভাঙামারা গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসেবে এবং এই এলাকার একজন অধিবাসী, এই এলাকার ছেলে হিসেবে আমি ধন্যবাদ, আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে আগামী দিনে এই ক্লাবের কাছ থেকে আমরা অনেক কিছু আশা করছি। আগামী দিনে এই ক্লাব এই গ্রামের মানুষের জন্য আরও নতুন কিছু নতুন কিছু প্রজন্মের জন্য কিছু তৈরি করবে এবং দিশা পথ দেখাবে, এটা এটা আমি কামনা করি। এবং ক্লাবের ছেলেরা এগিয়ে যাক। আমরা যে ছোট ক্ষুদ্র প্রশাসনিক স্তরে আছি, এখান থেকে ক্লাবের পাশে সর্বস্ব সমস্ত রকম সাহায্য এবং আমাদের ক্ষুদ্র যে প্রশাসনিক ক্ষমতা আছে, আমরা নিশ্চয়ই ক্লাবের পাশে থাকবো, এলাকার মানুষের সাথে থাকবো। আজকে এখান থেকে আমরা একটা কথা দিচ্ছি।
অসংখ্য ধন্যবাদ। Happy holi সবাইকে, Happy holi.
Happy Holi.
আসছে বছর, আসছে বছর, আসছে আসছে বছর। বিশালক্ষী মাতা কি, বিশালক্ষী মাতা কি। আসছে বছর, আসছে বছর।
আবার হবে, ভালোভাবে শান্তিপূর্ণ ভাবে হোক, এটাই আমি কামনা করি।
আমাদের ভাই প্রসেনজিৎ বলবে।
বসছি বলছি আসছে বছর।
তো বন্ধুরা, আজকে যে নরনারায়ণ সেবা চলছে, মেন যে দাতা আছেন এই দাদা, তো এই দাদা একটু কিছু বলতে চাইছে। দাদা, তোমার নাম কি?
আমার নাম প্রসেনজিৎ সামন্ত।
তো বলো, কিছু বলো।
বলছি যে এবছর দোল উৎসবটা হলো, খুব শান্তিপূর্ণভাবে হলো, খুব ভালো লাগলো। এরকম বছর বছর হয়ে যাক, এটাই আমি চাই, শান্তিভাবে হয়ে যাক। আর এরকম যেন প্রত্যেক বছর চালু থাকে, এটাই আমি একটা মানে মনের ইচ্ছা আমার। আর বাকি সব তো ক্লাবের ছেলেরা আছে, আর বাকি এটাই বলতে চাইছি আমি।
তো সবাইকে Happy holi জানিয়ে দাও।
Happy holi আর বিশালক্ষী মাতা কি জয়।
ঠিক আছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। সবাইকে শুভরাত্রি জানিয়ে ভিডিওটা শেষ করছি বন্ধুরা। টাটা, সবাই খুব ভালো থেকো।